আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা এই কার্টুনে যে কোয়ালিটি কোম্পানির বাচ্চাগুলো দেখতে পারতেছেন, কালার ব্রয়লার কিং, এই বাচ্চাগুলোর ওজন দেখেন, প্রত্যেকটা বাচ্চা ৪৫ গ্রাম প্লাস ওজন থাকবে। আপনারা যারা ৪৮ থেকে ৩৮ থেকে ৪০ দিনে কেজি আসা বাচ্চা নিতে চান খামারের জন্য, আমাদের RS poultry and hatchery থেকে নিতে পারেন। অবশ্যই সর্বনিম্ন ১০০ পিস নিতে হবে। বাচ্চাগুলোর সাইজ দেখেন, প্রত্যেকটা বাচ্চা ৪৫ গ্রামের উপর আছে। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের অফিসে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা প্রথম শাখা জামালগঞ্জ চারমাথা জয়পুরহাট, দ্বিতীয় শাখা বগুড়া চারমাথা বগুড়া। যাদের আসা সম্ভব হয় না তারা বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের নিজস্ব পরিবহন যায় চট্টগ্রাম রোডে, আপনারা নিতে পারবেন। কার্টুনটা আরেকবার দেখাও। এ গ্রেডের বাচ্চা, ৩৮ থেকে ৪০ দিনে ১ কেজি ওজন আসে। মালগুলো দেখাও ভাই।
এখন তুমি একটা কথা বলেন যে আপনারা দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, এসে কত ভালো।
দেখতে পারতেছেন যে আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টকে আছে। আপনারা যারা চট্টগ্রাম রোডে, ফেনীতে, তারপর হচ্ছে কুমিল্লাতে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে। আমাদের বাচ্চার মান তো দেখলেনই আপনারা।